আজ আবার দুপুরবেলা চলে এলাম। আজকে মঙ্গল সংক্রান্তি, ইতু সংক্রান্তিও বটে, কিন্তু আমাদের মঙ্গল সংক্রান্তিটা আর নেই, সেই সেই ইতু সংক্রান্তিটা আছে। সকালবেলায় পুজো হয়ে গেছে। এবার আমাদের দুপুরবেলা আর ভাত খাই না, আমিও যেমন খাই না, মেয়েও আর খায় না, তাই আমাদের দুপুরে আজকে ফলারের জোগাড় হয়েছে। চিড়েটা আমাদের ধুয়ে দিই না, কারণ কে কখন খাবে সেই হিসেবে। একটা তুলসী পাতা দিয়ে দিলাম, অল্প ফল দিচ্ছি, অল্প বাতাসা দিয়ে দিলাম, চিনিটা আর দেব না। আর কলাটা দিলাম মেখে খাওয়ার জন্যে।
বাড়িতে দই বসিয়েছিলাম, কিন্তু কালকে দইটা পাততে এত রাত্রির হয়ে গেছে যে দইটা ঠিকঠাক বসলোই না। যা বসেছে তাই দিলাম। অন্যদিন খুব সুন্দর দই বসে যায়। বসিয়েছিলাম ঠাকুরের বাসনে, ঢেলে নিয়ে চলে এসেছি। এইটা দিয়েই মেখে খেয়ে নেবে, আর কি করব বলুন, না বসলে। সঙ্গে একটুখানি সামান্য গুঁড়ো দুধ দিয়ে দিই। গুঁড়ো দুধটা দিয়ে খেতে মেয়েটা খুব ভালোবাসে, তাই। আজকে এই পর্যন্তই। আজকে দুপুরের খাবার এইটাই।